আমরা এই মুহূর্তে আছি লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার চরমার্টিন ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ড। এই দেখা যাচ্ছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে এখানের মধ্যে যে কালভার্টটা ছিল সেখানে কিন্তু নাই। আমরা এখানকার মানুষের কাছ থেকে জানবো এখানকার বিষয় কিভাবে কি হয়েছে। স্বপন ভাই, আপনাদের এই এলাকার নামটা কি?
আমাদের এলাকার নাম হচ্ছে মধ্য মার্টিন, মধ্য চরমার্টিন।
যে এটা কিভাবে কি হলো জানতে চাচ্ছি।
আসলে এই রাস্তাটা আমাদের বন্যার পানির থেকে বেশি বিধ্বস্ত হয়েছিল, যে বন্যার পানি এমনভাবে চাপ দিয়েছিল যে রাস্তার উপর দিয়ে পানি যাইতে যেতে এক সময় এটা ভেঙে ফুলছিল, ওটা ভেঙে এখন এই বড় একটা গর্ত জমা হয়েছে রাস্তার মাঝখানে। এমতো অবস্থায় আমাদের চলাফেরা খুবই কষ্টকর।
যে আপনি এদিক থেকে আসছেন, কোথা থেকে আসছেন?
আমি গ্রাম থেকে আসছি।
যাবেন কোথায়?
এই সামনে যাবো ভাই।
এখন আপনি দেখছি যে ঘুরে যাচ্ছেন, কেন ঘুরে যাচ্ছেন?
ভাই, এখন রাস্তা ভাঙা করে কিছু নাই তো, বুঝলেন না? রাস্তা আমি কি বলবো আর ভাই, রাস্তা সমস্ত ক্ষতিগ্রস্ত আছে, এই কারণে এটা ইমার্জেন্সি মেরামত দরকার। এটা হচ্ছে সরকারের কাছে আমার আবেদন।
ভাই, আসলে আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আপনাদের এইখানকার মানে মানুষরা কিভাবে চলাফেরা করেন?
এইখানের মানুষ এই বলিফুল যাইতে আসতে মানে অনেকই কষ্ট, যাইতে পারে না, ওই পথটা ভাঙ্গা, ভাঙ্গার কারণে অনেক মানুষ বিভ্রান্ত আছে। এখন খুবই সমস্যা, গাড়ি ঘোড়া
কিভাবে যাচ্ছেন?
আমরা যে বর্ষাকালে খুবই কষ্ট, কেলা গাছের বেরকাটের দিয়ে বিভিন্ন যাইতেছি। অন দুলিয়া তো, অন দুলিয়াকাল, অন দুলিয়াকালে মানে আমরা জমিন দিয়া যাইতে আছি, মানুষের জমিন দিয়া ঘুরিয়া যাইতে আছি। এভাবে আমাদের জন্য যে এই গ্রাম এলাকা কেউ একটু দেখতে আইয়ে না, চাইতে আইয়ে না, আমরা এই এলাকার মানুষ কি কষ্টে আছি, কি চলতে আছি কাজে।
খবর কেউ নেয় না, এখানে কাজের মতো করার মতো কোনো মানুষই নাই। এখানে কেউ দেখতে আসে না। এই কাজগুলা ওই যে ভাঙ্গা চুরা রয়েছে, এগুলা কেউ দেখেও না, এগুলা কেউ করেও না, এগুলা কেউ দেখতেও আসে না। আমরা খুবই কষ্টজনকের মধ্যে আছি।
মধ্যমচর মার্টিন ৮ নং ওয়ার্ড, আমাদের বন্যা রাস্তাঘাট ভাঙি লেগেছে। ওরাই এখানে দেখেন এখন বসে লাখ গর্ত। যদি সরকারে দেখতো তাহলে এটা ভালো হইতো, কাজটা হয়ে গেলে আমরা এত কষ্ট আর পাইতাম না। সরকারে আমাদের টাকা নিয়ে আপনারা চালা, সরকার নিজে চলে, আমাদের দিকে কোনো কেয়ার কোনো কেউ
আসলে আপনাদের এখানকার শিক্ষা ব্যবস্থা কি অবস্থা?
যে আমাদের এখানে শিক্ষা ব্যবস্থা আলহামদুলিল্লাহ ভালো ছিল, কিন্তু এখন পরিবর্তন রাস্তার কারণে আমাদের এখানে দুইটা, একটা প্রাইমারি স্কুল আছে আর দুইটা হাই স্কুল আছে, একটা মাদ্রাসা আছে।
জি, জি।
প্রতিদিন গড়ে আমাদের এখানে 2 থেকে 3 হাজার লোক চলাফেরা করে, কিন্তু এই রাস্তার গতিকে কিন্তু এখন পড়ালেখার বিঘ্নিত হইতেছে, বিরাট ধরনের ক্ষতি হইতেছে, কিন্তু চলাফেরা করতে পারতেছে না। আমরা এইখান থেকে ঘুরে অন্য একটা রাস্তা দিয়ে যাওয়া লাগে, এটাতে আমাদের একটা খুব বিড়ম্বনা। তো আমরা এটা চাই সরকারের কাছে আকুল আবেদন, যাতে আমাদের এই রাস্তাটা যে কোনো একটা সংস্কার হয়ে যাক, তাহলে আমাদের এই যারা হয়ে যাক, যাতে আমাদের ছাত্রছাত্রীরা যারা পড়ালেখা করতেছে তারা সুযোগ সুবিধাটা ভোগ করতে পারবে।